আসসালামু আলাইকুম ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল অক্টোবর উইন্ডোতে দুটি ম্যাচ খেলবে চিলি এবং পেরুর বিপক্ষে। দরিভাল জুনিয়রের ঘোষিত স্কোয়াডটি এগারোই অক্টোবর বাংলাদেশ সময় শুক্রবার সকাল ছয়টায় চিলির বিপক্ষে মাঠে নামবে। এখন আসি কে এগিয়ে আছেন হেড টু হেড পরিসংখ্যানে। দেখা যাক কারা এগিয়ে এবং এগারোই অক্টোবর ম্যাচটি সবচেয়ে জেতার সম্ভাবনা কাদের বেশি। চলুন তাহলে শুরু করা যাক। ব্রাজিল এবং চিলি লাস্ট পাঁচটি ম্যাচের হেড টু হেড পরিসংখ্যান। দুই হাজার পনেরো সালে নয় অক্টোবর ফিফা ওয়ার্ল্ড কাপ বাছাই পর্বে তারা একে অপরের মুখোমুখি হয়েছিল। ব্রাজিল দুই শূন্য গোলের ব্যবধানে পরাজিত করে শক্তিশালী চিলিকে। দুই হাজার সতেরো সালে এগারোই অক্টোবর আবারও ফিফা ওয়ার্ল্ড কাপ বাছাই পর্বে একে অপরের মুখোমুখি হয়। ব্রাজিল তাদের পরাজিত করে তিন শূন্য গোলের ব্যবধানে। আবারও তারা মুখোমুখি হয় দুই হাজার একুশ সালের তিনে জুলাই কোপা আমেরিকাতে। সে ম্যাচও এক শূন্য গোলে জয়ে উড়িয়ে দেয় পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। তারপর আবার দেখা হয়েছিল একে অপরের দুই হাজার একুশ সালে সেপ্টেম্বরের তিন তারিখ। ওই ম্যাচে এক শূন্য গোলে চিলিকে পরাজিত করে। সর্বশেষ ব্রাজিল চিলির বিপক্ষে মাঠে নেমেছিল ফিফা ওয়ার্ল্ড কাপ বাছাই পর্বে দুই হাজার বাইশ সালের পঁচিশে মার্চ। আর ওই ম্যাচে ব্রাজিল চার শূন্য গোলের জয় ছিনিয়ে আনে চিলির বিপক্ষে। লাস্ট পাঁচটি ম্যাচের পরিসংখ্যান দেখলাম আমরা। সেই পাঁচটি ম্যাচের মধ্যে পাঁচটিতেই জয় ছিনিয়ে আনে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল। এখন বলাই যায় ব্রাজিল ফুটবল ইতিহাসের সবচেয়ে বাজে সময় কাটাচ্ছে। তবুও দরিভাল জুনিয়রের যে স্কোয়াডটি ঘোষণা করছেন সেই স্কোয়াড নিয়ে চিলির বিপক্ষে জয় আসবে ব্রাজিল এবং ব্রাজিল ফ্যানদের আশার আলো নিশ্চয়ই দরিভাল জুনিয়র হতাশ করবে না। তো ফুটবল ফ্যান্স, ব্রাজিল কি এই স্কোয়াড নিয়ে চিলির বিপক্ষে জয় ছিনিয়ে আনার সম্ভাবনা কত পার্সেন্ট? আপনাদের মূল্যবান মতামতটি কমেন্টে জানাতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে এবং ব্রাজিল নিত্য নতুন ফুটবল আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।